সমাজ পরিবর্তনের জন্য দুটি কর্ম। এক নম্বর, নিজে পরিবর্তন হওয়া। যদি সে নিজে পরিবর্তন না হয়, অন্যকে পরিবর্তনের আদেশ করে, তাহলে তার ভয়াবহ শাস্তি কি হাদিস কিছুক্ষণ পূর্বে আপনাদেরকে আমি হাদিস শুনালাম আগের বয়ানে। আর দ্বিতীয় কাজ হচ্ছে প্রত্যেক ব্যক্তির নিজ নিজ দায়িত্ব জিম্মাদারি পালন করা। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর হাবিব বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আলা কুল্লুকুম রাইন, প্রত্যেকেই নিজ নিজ কাজে দায়িত্বশীল। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককে নিজ নিজ দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে কিয়ামতের দিন। ফালামিরুল্লাযী আলান নাসি রাইন আলাইহিম ওয়া হুয়া মাসউলুন আনহুম। অতএব লোকদের যে নেতৃত্ব দিবে মানুষদের, সে সেই কাজের দায়িত্বশীল, তাকে সেই কাজের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। ওয়ার-রাজুলু রাইন আলা আহলি বাইতিহি, আর ব্যক্তি নিজ পরিবারে পরিজনের দায়িত্বশীল, তাকে সেই ব্যাপারেই জিজ্ঞাসাবাদ করা হুয়া মাসউলুন আনহু, পরিবারকে ঠিক মতে শরীয়ত অনুযায়ী চালাইছে কিনা। ওয়াল মারআতু হিয়া রাইয়াতুন আলাইহি আলা বা বাইতি বালিহি ওয়া ওয়ালাদিহি। আর মহিলারা স্বামীর ঘর বাড়ির সম্পদের এবং তার ছেলের স্বামীর ছেলে মেয়ে না আত্মীয় স্বজন এদের মা বাবা এদের দায়িত্বশীল। তাকে সেই ওহুয়া ওহিয়া মাসউলাতুন আনহুম, তাকে তাদের ব্যাপারেই জিজ্ঞাসা করা হবে। ওয়াল আবদু রাইন আলা মালি সাইয়্যিদিহি, আর গোলাম সে তার মনিবের ধন সম্পদের মনি কি দায়িত্বশীল। ওহুয়া মাসউলুন আন, তাকে সেই ব্যাপারেই জিজ্ঞাসাবাদ করা হবে। ফাকুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেক ব্যক্তি নিজ নিজ কাজের দায়িত্বশীল, তাকে সেই কাজের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। দেখেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে ওনার খেলাফতি চলতেছে, এ অবস্থায় একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে গেলেন। গিয়ে দেখলেন তার অফিস রুমে সামনে টেবিলের উপরে এলাকার দেশের এতিম অসহায় যাদের কোনো সহায়তা নেই, একেবারে নিঃসহায়, তাদের তালিকা করা আছে এবং তার প্রত্যেকের সেবায় সেবক কে সেবা করবে এটাও লেখা আছে। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্টা পাল্টা করে খাতাটা দেখার পরে দেখলেন যে একটা বিধবা নারীর আহ অসহায়, তার সেবা কে করবে, তার ঠিকানা লেখা আছে, নাম ঠিকানা সব আছে, তবে তার সেবা কে করবে এটা লেখা নেই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন প্রতিজ্ঞা করলেন যে আমি এই মহিলার সেবা করব। এই প্রতিজ্ঞা করে ফজরের পরের দিন ফজরের নামাজ পড়ে ওই বাসায় গিয়ে বললেন, মা তোমার কি কাজকর্ম আছে আমাকে দাও, আমি করে দেই। বিধবা মহিলা ভিতর থেকে আওয়াজ দিয়ে বললেন, বাবারে আমার কাজটা করে দিয়ে গেছে। বলে কে করেছে? বলে তাকে চিনি না, তার নামও জানি না, কিভাবে? উনি আসলে আমাকে বলতেন, বলেন পর্দার মধ্যে যান, তো আমি পর্দার মধ্যে যে আমার কাজগুলো সেরে দেয়। আমার দুটি কাজ, অনেক দূর থেকে কূপ, অনেক দূরে কূপ, সেই কূপ থেকে পানি এনে দেয় আর আমার থালা বাসন মেজে দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন এই কাজটি কে করে দেয়, আমি তাকে দেখতে হবে। যাই উনি প্রতিজ্ঞা করলেন পরের দিন যে আগামীকাল আমি আরো এর চেয়ে আগে আসবো। তো আগামীকাল তাহাজ্জুদ পড়ে চলে আসলেন। আসার পরে আওয়াজ দিলেন, মা তোমার কাজ কি আমি বলো, আমি করে দেই। মহিলাটি বললেন গতকালের মতন যে আজকে আমার কাজ করে দিয়ে গেছে ওই লোকটি, যে লোকটি প্রতিদিন করে দিয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে গেলেন, ভাবতে লাগলেন কে এই কাজ করে দেয়, সেই মহামানুষটিকে। পরের দিন তাহাজ্জুদের আগেও চলে আসলেন। গভীর রাতে এসে ঝুপড়ির পাশে আড়ালে দাঁড়িয়ে রইলেন, কে আসে দেখি। অনেকক্ষণ পরে দেখতেছেন একটা ছায়ার মতন আসতেছে। যখন নিকটে চলে এসেছে তখন উনি দাঁড়িয়ে সালাম দিয়ে বললেন, আপনি কে? তখন তিনি বললেন, আমি আমিরুল মুমিনিন হযরত আবু বকর। হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি ভাবছি আপনি হবেন এই মহামানুষ। তো আমি দুই দিন যাবত আসতেছি হে আমিরুল মুমিনিন এই মহিলার সেবা করার জন্য, কিন্তু আমি দেখি কে যেন করে যায়। তো ভাবলাম আপনি হয়তো, তো আপনি করে যান। তো আপনি পায়ে স্যান্ডেল নাই কেন? এ আমিরুল মুমিনিন, তাহলে আমি স্যান্ডেল পায়ে দিয়ে আসে আওয়াজ হবে, মানুষ ঘুমিয়ে আছে, তাদের কষ্ট হবে। সুবহানাল্লাহ, মানুষের প্রতি কেমন নেতা ছিলেন দেখেন। আমিরুল মুমিনিন বললেন, হে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি সারাদিন পরিশ্রম করেন, ঘুমাবার সময় পান না, আরাম বিশ্রামের সময় পান না, রাত্রি রাত্রিকালীন একটু আপনি কি করবেন, বিশ্রাম দিবেন, এ কাজটা আমরা করলেই তো হয়ে যায়। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমাকে তো আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, আমাকে তো পরকালে একটু চিন্তা করতে হবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি সেই সেবকের, এই বৃদ্ধা মহিলার পাশে সেবকের নাম লেখেন নাই কেন? হযরত আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি এটা চাই গোপনে আল্লাহকে রাজি খুশি করার জন্য, একমাত্র আল্লাহর জন্য করবো, কেউ যেন এই কাজটার ব্যাপারে না জানে। এমন ছিলেন তাদের সেই যুগের রাজা বাদশাদের। দেখেন, তারা যদি এতিম অসহায়দের সেবা করে, সেবা যত্ন করে যায়, তাহলে কি সেখানে অশান্তি থাকে? আরেকটি ঘটনায় আছে, ইরানের এক বাদশা ছিল মালিক, বাদশার নাম ছিল মালিক শাহ। সে বাদশা সফরে যাচ্ছেন, অনেক সৈন্যবাহিনী নিয়ে গিয়েছিলেন। যাওয়ার পরে এক এলাকাতে যখন নাকি তাঁবু টানাইছে, সেই এলাকার এক বুড়ি বৃদ্ধা মহিলার একটা অনেক দামি গাভী ছিল, অনেক দুধ দিত। সেই গাভীর দুধ বিক্রয় করেই সে সংসার চলতো। তো বাদশার কয়েকজন সেনাবাহিনীর নজর সেই গাভীর উপর পড়ে, তার গাভীটিকে জবাই করে খেয়ে ফেলে। বৃদ্ধা মহিলা বলল, বাবারে তোমরা তো খাইলে ঠিক আছে খাও, তো তুমি গাভীর মূল্য আমাকে দিয়ে দাও, আমি একটা গাভী ক্রয় করে আমি সেই গাভী প্রতিপালন করবো, আর সেই গাভীর দুধ দ্বারা আমার সংসার চলে, আমি এখন কি করে চলবো? কিন্তু সৈন্যবাহিনীরা কোনো ভ্রুক্ষেপ করলো না, কর্ণপাত করলো না। তখন মহিলাটি অনেক চিন্তিত। মহিলার পাশে একজন তালিবে আলেম ছিলেন, সে সৎ পরামর্শ দিল যে আপনি একটা চিন্তিত হইেন না, এখন বর্তমান বাদশাহ আসছে, এই বাদশাহ যাবে এই নদী যে দেখতেছেন নদীর এই যে পুলটাই পুল পার হয়ে যাবে, আপনি পুলের পাশে গিয়ে দাঁড়াবে। তো যখন যাবে তখন আপনার যে ক্ষোভ, আপনার যে বেদনা, এটা তার কাছে প্রকাশ করবেন, আশা করি পুরো হবে, সে অনেক ভালো বাচ্চা। তো লাস্টে যখন বাদশাহ যাইতেছিলেন তখন সৈন্য বহর নিয়ে, তখন বৃদ্ধা মহিলা আওয়াজ দিয়ে বললেন, বাদশাহ আপনার সাথে আমার কি আছে, আলাপ আছে। তো বাদশাহ বললেন, আসো এগিয়ে আসো। বাদশাহ মহিলাটি এগিয়ে গিয়ে বাদশাহ ঘোড়ার লাগাম ধরে বললেন, আপনার সাথে আমার একটা বিষয় আছে, এই বিষয়ের ফয়সালাটা কি এখনই হবে নাকি কিয়ামতের দিবস পুলসিরাতের পর হবে? বাদশাহ তাজ্জুব হয়ে আশ্চর্য হয়ে ঘোড়া থেকে নেমে বললেন, মা বলো, এখনই হবে, পুলসিরাত আমি জবাব দিতে পারবো না, আমি পারবো না জবাব দিতে। তখন বৃদ্ধা মহিলাটি তার বেদনার কথা বললেন, আর তাকে তার চেয়ে অনেক দ্বিগুণ দ্বিগুণ পুরস্কার দিয়ে তাকে খুশি করলেন। এখানে কি ইনসাফদার বাদশা ছিল। তো বাদশাদের জন্য যারা দেশের মালিক হবে, দেশ রাষ্ট্রপ্রধান হবে, সম্পূর্ণ দায়িত্ব প্রত্যেকটা বিচার কি করতে হবে ইনসাফের সাথে যদি করে, তাহলে দেশটা কি হয়ে যায়, শান্তিতে করে। এবং তার প্রতিনিধি, তার অধীনস্থ যারা আছে, যার যে কাজ সে দায়িত্ব যদি যথাযথভাবে পালন করে, সে দেশে অশান্তি থাকতে পারে না, সে সে দেশে শান্তি রহমত দ্বারা ভরে যেত। কিন্তু আমাদের দেশে তো কি যারা প্রধান তারা প্রথমে ক্ষমতা পেয়েই বাস নিজেকে মনে করে নাউজুবিল্লাহ খোদার মতন, মানে আমি কিছু হয়ে গেছি, সবকিছু আর কেউ নেই, ছিঁড়ে খুঁটে কিভাবে খাবে, নিজে আত্মসাৎ করবে, পাচার করবে এদেশ থেকে হাজার হাজার কোটি টাকা।
এর মধ্যে যখন এই তাসির, তার অধীনস্থ যারা এমপি, মন্ত্রী, নেতা খেতা, তাদের মধ্যেই স্বভাব। তো যার কারণে লুটপাট করার কারণে দেশের মধ্যে এসে যায় সাধারণ লোকের উপর অশান্তি, এদেশে শান্তি থাকতে পারে না। দেখেন, ফিকির করে দেখেন আমাদের দেশের কি অবস্থা। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে একজন ন্যায় পরায়ণ বাদশাহ আল্লাহ তাআলা আমাদেরকে উপহার করেন।